কি নিলেন কি দিলেন? প্রশ্নটা কি? কি নিলেন? বাস এটা মাথায় রাখিয়েন, এই প্রশ্নটা মাথায় রাখিয়েন না। সুবহানাল্লাহ না হইল আল্লাহ নাউজুবিল্লাহ হল এ গোড়া নাউজুবিল্লাহর হতা, এটা সুবহানাল্লাহ হলো হতা নাই। ও আগা থেকে কাটবি, রাতে সবাই ঘুমাই গেলে আগা কাটবি একটু বিরে গো বাচ্চা সব তো শেষ, আহারে কাটটা ফেলা। সেম ইসলামের সেই গাছ, ইমানের সেই গাছ আবু জেহেল গোড়া দিয়ে কাটতে চেয়েছিল। কই কেমনে কাটবেন? কারা কই কাটাইছে জানেন এগুলো সব? শোনেন, শিয়া, খারেজি, কাদিয়ানি, আহলে হাদিস, সালাফি, ইনারা সবার ডেস্টিনেশন এক জায়গায়। ইনারা সবাই আমাদের ভাই, সবাইকে আমরা ভালোবাসি, কিন্তু ইনাদের মূল কলকাঠি যেখান থেকে নড়ছে এটা ওনারা জানে না। ওখান থেকে বলে দিছে, এ প্রথম কোপটা মারবি, কবি লা ইলাহা ইল্লাল্লাহর পাশে মোহাম্মদ রসুলুল্লাহ থাকাটা কেমন কেমন জানি। কোপটা মারছিল। মারার পরে আমরা কিছুদিন খুব চিল্লাচিল্লি করছি, জবাব দিছি, জজবা প্রতিবাদ করছি। কিছুদিন পর আবার যার যার অফিসে এসে, যার যার ব্যবসা এসে, যার যার দোকানে এসে কয়, এ গাছের ঢাল বস কেটে দিছি, মিলাদুন নবী বেদাত। এবারে নেই এই কূপে দুই একজন আসছে, নতুন একটা মার। কিছুদিন পর কয় মিলাদ কিয়াম বেদাত। কিরে বেটা, মোবাইলের গেম কম ডাউনলোড হচ্ছে কেন? মুসলমানের পোলারা এখনো নামাজে যাচ্ছে কেন? শবে বরাত। জি জি, কারণ শবে বরাতে আসলে তো আপনার ছেলে নামাজি হয়ে যাচ্ছে। কয় বেদাত নি? কইয়া দিমু অক। আর কি বাকি আছে রে? ওই শবে মেরাজ একটা রয়ে গেছে। ওই দিনও ফোলাফাইন মসজিদে যায়, সব কান্নাকাটি কইরা মসজিদে পরের দিন থেকে তওবা কইরা আল্লাহ আল্লাহ হয়ে যায়। কয় এটারও বেদাত কইলে সব যদি বেদাত কস তারা বিশ্বাস করব নি, নতুন কিছু ক। কি কমু? ক সবে মেরাজের ডেট ঠিক নাই আছে তো কি ওই যে তারাবির নামাজ আছে না, কয় বিশ রাকাত করে ছয়শো রাকাত নামাজ পড়লে এই ফোলার আপনি মসজিদ থেকে বাইর করতে পারবেন? আর তাড়াতাড়ি খুঁজে দেখ চার রাকাইতে কোনো হাদিস আছে কিনা, লাগলে আরো লইস। হ্যাঁ দেখে সব কুজ্জা খাইজা চার রাকাতের কোনো হাদিস তো পাইতেছে না। কয় একটা আট রাকাতের পাইছি। তো ওটা কিসের? ওটা তো তাহাজ্জুদের হাদিস। আরে বেটা সবাই মিলনা তারাবি কই চালাই দিস. এই মোনাজাত বেদাত।
আর কি বাকি আছে? লাস্টে রয়ে গেছে জানাজার নামাজ। জামিয়া থেকে হুজুরের টানে হুজুরের নামাজের লগে লগে লাশ সামনে লইয়া এমন দোয়া করে কবর দেখাই দে পুরো মানুষরে, সবাই তো ভয়ে একদম সুটটুস সারি দিবে, ঘুষটুস খাওয়া সারি, আল্লাহ আল্লাহ আল্লাহ, কবর কবর কবর। আমাদের এত সুন্দর ইসলাম, আজকে আমরা ফুটবল আর থাকতে চাই না। হয়তো আমরা রেফারি হব, অথবা আমরা খেলোয়াড় হব, অথবা আমরা দর্শক হব। এখন আমরা দর্শকেও নাই, রেফারিতেও নাই, খেলোয়াড়েও নাই, আমরা হয়ে গেছি বল। কারণ ওরা সফল, যারা আজকে আপনাদেরকে আমাদেরকে শিখাই দিচ্ছে যে তারা বিবাহ করি দে, শবে কদর নাই বলি কো, শবে বরাত নাই বলি কো, শবে মেরাজ ডিস্টার্ব আছে কো, এইগুলো কইয়া কইয়া আজ সব শেষ করে দিয়েছে। এই পানি এক সময় আপনি ডাইরেক্ট খেয়ে ফেলতেন চিন্তা ছাড়া, এখন খাওয়ার আগে ভাবতেছেন আমার নবীর আমলে পানিটা ছিল কিনা, সাহাবীর আমলে ছিল কিনা, হাদিসে আছে কিনা, সহি কিনা। এই যে ব্রেনের মধ্যে একটা মারাত্মক একটা কনফিউশন ঢুকিয়ে দিয়েছে, এটাই ছিল তাদের এই। শোনেন, এটা ফকিরহাট না? ফকিরহাটের মোড়ে মনে করেন একটা বিশাল বটগাছ, ঠিক আছে, এক সময় তো ছিল হয়তোবা, এখন কি আছে বটগাছ? এখনো আছে? আচ্ছা, তাই তো তাই তো আমি মোটামুটি কইছি যে মোটামুটি মিলে গেছে। আবার আমার কাছে এলমে গাইব আছে কইেন না, দেখেন তখন আবার আরেক সমস্যা হয়ে যাব। বটগাছটা মনে করেন কেটে ফেলার জন্য বিশ ত্রিশ জন যুবককে কোনো কেউ দায়িত্ব দিল, গোড়া থেকে কেটে ফেলবি। এখন ফোলাফাইন কাটতে গেছে, যাওয়ার পরে আর কিছু মুরব্বী কইতেছে, এক বুজুর্গ গাছ, বহুত পুরোনা গাছ, হারানো যাইব, হন ফল টল নাই, ফল নতক ছায়া তো আছে, নহাডিস। মুরব্বী হলো চিহ্ন। আমি মুরব্বী কিন্তু একবার একবার কইতেছি বা দুইবার দুইবার কইতেছি না, কিন্তু আপনার কিছু মনে করিয়েন না। এখন তো আবার বহুত সমস্যা, বহুত সমস্যা, কাটতে দেয় নাই। কিন্তু যারা দায়িত্ব নিছে ওরা এনি how কাটবে। প্রশ্ন হলো, এই ঘটনার আগে একটা প্রশ্ন করার দরকার ছিল আপনাদেরকে, কথা শুরু করার আগে এই প্রশ্নটা আগে করে ফেলি এখন। কি নিলেন কি দিলেন? প্রশ্নটা কি? কি নিলেন, বাস এটা মাথায় রাখিয়েন, এই প্রশ্নটা মাথায় রাখিয়েন। আরেকজন সালাক মানুষের শিখাই দিছে, কয় গাছটা তুই গোড়ার থেকে ন কাটিস, তোরা আগা কাটিস না। সুবহানাল্লাহ না হইল, আল্লাহ নাউজুবিল্লাহ হল, এ গোড়া নাউজুবিল্লাহর হতাই এটা সুবহানাল্লাহ হলো হতা নাই। ও আগা থেকে কাটবি, রাতে সবাই ঘুমাই গেলে আগা কাটবি একটু একটু, আজ থেকে দেখবি যে গাছ যখন ঢাল পালা নাই, পরে কইব মুরব্বীরা কইব বাচ্চা সব তো শেষ, আহারে কাটটা ফেলা। সেম ইসলামের সেই গাছ, ইমানের সেই গাছ আবু জেহেল গোড়া দিয়ে কাটতে চেয়েছিল, আমার নবী কাটতে দেয় নাই। নবীজির পরে মুসাইলামাতুল কাজ্জাব, তুলাইহা, সাজা ভণ্ড নবীরা কাটতে চেয়েছে, সিদ্দিক আকবর কাটতে দেয় নাই। এরপর ফারুক আজমের আমলে জবরিয়া কদরিয়া কাটতে চেয়েছে, কাটতে দেয় নাই। উসমান জুন্নুরাইন মাওলা আলীর আমলে শিয়া খারেজিরা কাটতে চেয়েছে, কাটতে পারে। ইয়াজিদ কাটতে চেয়েছে, ইমামে হোসাইন জীবন দিয়েছেন, কাটতে দেন নাই। এখন তারা সিস্টেম চেঞ্জ করছে, কয় গোড়ার কাটন যাইত না, এখন কাটমু আগা। কয় কেমনে কাটবেন? কারা কই কাটাইছে জানেন এগুলো সব? শোনেন, শিয়া, খারেজি, কাদিয়ানি, আহলে হাদিস, সালাফি, ইনারা সবার ডেস্টিনেশন এক জায়গায়। ইনারা সবাই আমাদের ভাই, সবাইকে আমরা ভালোবাসি, কিন্তু ইনাদের মূল কলকাঠি যেখান থেকে নড়ছে এটা ওনারা জানে না, এটা আমরা জানি, এটা আমরা জানি। ওখান থেকে বলে দিছে, এ প্রথম কূপটা মারবি, কবি লা ইলাহা ইল্লাল্লাহর পাশে মোহাম্মদ রসুলুল্লাহ থাকাটা কেমন কেমন জানি। ভুলে গেছেন মনে হয় আপনারা এগুলো। একটু উপর নিচে করতে হবে, পাশাপাশি থাকা যাবে না। কোপটা মারছিল, মারার পরে আমরা কিছুদিন খুব চিল্লাচিল্লি করছি, জবাব দিছি, জজবা প্রতিবাদ করছি। কিছুদিন পর আবার যার যার অফিসে এসে, যার যার ব্যবসা এসে, যার যার দোকানে এসে কয়, এ গাছের ঢাল বস কেটে দিছি, সেকেন্ড ডাল কাটার টাইম আসি গেছে, কোনটা কাটবো? আস্তে করে মিলাদুন নবী বেদাত। এ নাইনটি নাইন পার্সেন্ট মানে নাই প্রথমে, দুই একজন কয় এত বড় স্কলার, এত এত ইউনিভার্সিটি থেকে পড়ে আসছে, উনি কি আর উল্টাপাল্টা বলবে? কই দুইজন চলে গেছে, এবারে নেই এই কূপে দুই একজন আসছে।
হয় বল বেশি
নতুন আরেকটা মার, কিছুদিন পর কয় মিলাদ কিয়াম বেদাত। আচ্ছা, তারপর আস্তে আস্তে মাজারে জিয়ারত বেদাত। এরপর আস্তে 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 কিরে বেটা মোবাইলের গেম কম ডাউনলোড হচ্ছে কেন?
কয়ে এবার
মুসলমানের পোলারা এখনো নামাজে যাচ্ছে কেন? কি করতাম? শবে বরাত।
তাড়াতাড়ি
জি জি, কারণ শবে বরাতে আসলে তো আপনার ছেলে নামাজি হয়ে যাচ্ছে। কয় বেদাত নি? কইয়া দিমু অক। আর কি বাকি আছে রে? ওই শবে মেরাজ একটা রয়ে গেছে। ওই দিনও ফোলাফাইন মসজিদে যায়, সব কান্নাকাটি কইরা মসজিদে পরের দিন থেকে তওবা কইরা আল্লাহওয়ালা হয়ে যায়। হয় এটার বেদাত কইলে সব যদি বেদাত কস তারা বিশ্বাস করব নি, নতুন কিছু ক, কি কম? ক সবে মেরাজের ডেট ঠিক নাই। আচ্ছা গেছে। আর কি বাকি আছে তো? কি ওই যে তারাবির নামাজ আছে না, কয় বিশ রাকাত করে ছয়শো রাকাত নামাজ পড়লে এই ফোলার আপনি মসজিদ থেকে বাইর করতে পারবেন? আর তাড়াতাড়ি খুঁজে দেখ চার রাকাইতে কোনো হাদিস আছে কিনা, লাগলে আরো লইস। হ্যাঁ দেখে সব কুজ্জা খাইজা চার রাকাতের কোনো হাদিস তো পাইতেছে না, কয় একটা আট রাকাতের পাইছি। তো ওটা কিসের? ওটা তো তাহাজ্জুদের হাদিস। আরে বেটা সবাই মিলনা তারাবি কই চালাই দিস, বারো রাকাত সাইড করে দিলেন। বাবা আল্লাহ বানাইছে তো সিজদা করার জন্য, আল্লাহ বানাইছে তার ইবাদত করার জন্য। শবে বরাতের বাহানায় নামাজ পড়তেছি, শবে কদরের বাহানায় নামাজ পড়তেছি, শবে মেরাজের বাহানায় নামাজ পড়তেছি, তারাবির বাহানায় সিজদা তো আল্লাহকেই করতেছি। এখানে কমানোর আছে কি? যদি কোনো বান্দারে করতাম, রাজারে করতাম, বাদশারে করতাম, কইতেন ভুল করতেছস। আমার কথা সোজা। আর কি আছে রে? কয় ওই আলহাজ সিরাজুল হক জামে মসজিদের খতিব সাহেব একজন আছে, ইমাম সাহেব একজন, এমন দোয়া করে নামাজের পর, ফোলা ফাইন মোবাইলের পাবজি টাবজি ফ্রি ফায়ার মি ফায়ার ব্যাটিং ট্যাটিং বাইক মাইক সব ফালাই দিয়া কয় আজকে থেকে দাঁড়িয়ে রাখা দিমু, চুল লম্বা করে হেলামু, তসবি পড়মু, নামাজি হমু। এই মোনাজাত বেদা। আর কি বাকি আছে? লাস্টে রয়ে গেছে জানাজার নামাজ। জামিয়া থেকে হুজুরের টানে হুজুরের নামাজের লগে লগে লাশ সামনে লইয়া এমন দোয়া করে কবর দেখাই দে পুরো মানুষরে, সবাই তো ভয়ে একদম সুটটুস সারি দিবে, ঘুষটুস খাওয়া সারি, আল্লাহ আল্লাহ আল্লাহ, কবর কবর কবর। কি কইলি? এটারে কি বেদাত কমু? না না না, বেদাত কইসটা সব বেদাত করলে বুঝে যাব। কি কমু? শিরিক কমু? না, আরে না, শিরিক কিনলে কবি নতুন কিছু কো। জানা যায় তো দোয়া, আবার দোয়ার কি দরকার? জি এখন প্রশ্ন ভাই আমার, আপনার কদমে হাত রেখে বলছি, আপনি আমার ভাই, আপনি আমার প্রাণের প্রিয় ভাই, এই কলিজার সাথে লাগেন, একটা উত্তর দিয়ে তারপর আসেন। কি নিলেন? কি নিলেন? নিয়ে গেছেন মোনাজাত, দিয়েছেন ফেসবুক। নিয়ে গেছেন মিলাদুন্নবী, দিয়ে গেছেন ডিজে। কথা কন না ঠিক কিনা বলেন না? নিয়ে গেছেন অলি আল্লাহর জিয়ারত, দিয়েছেন ওই অশ্লীল গান বাজনা। আপনি যেই ছেলেটার কাছ থেকে এগুলো কেড়ে কেড়ে নিছেন, সে যদি মোনাজাত করতো আর দশ মিনিট মসজিদে থাকতো, সে যদি কেয়াম করতো আরো বিশ মিনিট মসজিদে থাকতো, সে যদি মিলাদুন্নবীকে বেদাত না মেনে আসতো, মাগরিবের পর থেকে বসতো, প্রতি মুহূর্তে মুহূর্তে দরুদ শরীফ পড়ে পড়ে জিকির করে করে তার আখিরাতের লাগেজটা পূর্ণ হতো।
শবে বরাতে রাতে তাকে আপনি ঘুম পাড়াইছেন। তারাবির নামাজে রমজান মাসে সে বাকি বারো রাকাত না পড়ে কোথায় গেছে জানেন? খবর নিছেন আপনি? সানমারে। কোথায় গেছে? বসুন্ধরা সিটিতে। কোথায় গেছে? নেপালে। কোথায় গেছে? সিবিচে। আর ওই বারো রাকাত যদি সে পড়তো তাহলে আরো এক ঘন্টা সে মসজিদের ভিতরে থাকতো। ভাই, আমরা আজীবন একরকম আছি, একরকম থাকবো। ক্ষমতায় কে আসবে কে যাবে এগুলো আমাদের বিষয় নয়। আহলে সুন্নাত ওয়াল জামাত এক নম্বর শর্ত আল্লাহ রব্বুল আলামিনের জাত সিফাতের উপরে ঈমান। দুই নম্বর নবী সরকারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জাত সিফাতের উপরে পরিপূর্ণ ঈমান। তিন নম্বর আহলে বায়াত এবং সাহাবায়ে কেরামের জাত সিফাতের উপরে পরিপূর্ণ মুহাব্বত এবং অনুসরণ। পাঁচ চার নম্বর ইমামগণ, ইমাম আবু হানিফা, ইমাম শাফিঈ, ইমাম মালিক, ইমাম আহমদ ইবনে হাম্বল। সুবহানাল্লাহ, আপনি ইমাম শাফিঈ আবু হানিফার চেয়ে বড় হয়ে গেছেন? আরে আশ্চর্য লাগে, যিনি পাঁচশো আয়াত থেকে সত্তর হাজার মাসালা বের করেছে, আপনি ওনারে বাদ দিয়ে কইতেছেন কোরআন শরীফ থেকে কমু, হাদিস শরীফ থেকে কমু। না না ভাই, আল্লাহর ওয়াস্তে কদমে হাত রেখে বলি, আমাদের এত সুন্দর ইসলাম, আজকে আমরা ফুটবল আর থাকতে চাই না। হয়তো আমরা রেফারি হব, অথবা আমরা খেলোয়াড় হব, অথবা আমরা দর্শক হব। এখন আমরা দর্শকেও নাই, রেফারিতেও নাই, খেলোয়াড়েও নাই, আমরা হয়ে গেছি বল। কারণ ওরা সফল, যারা আজকে আপনাদেরকে আমাদেরকে শিখাই দিচ্ছে যে তারা বিবাহ করি দে, শবে কদর নাই বলি কো, শবে বরাত নাই বলি কো, শবে মেরাজ ডিস্টার্ব আছে কো, এইগুলো কইয়া কইয়া আজ সব শেষ করে দিয়েছে। এই পানি এক সময় আপনি ডাইরেক্ট খেয়ে ফেলতেন চিন্তা ছাড়া, এখন খাওয়ার আগে ভাবতেছেন আমার নবীর আমলে পানিটা ছিল কিনা, সাহাবীর আমলে ছিল কিনা, হাদিসে আছে কিনা, সহি কিনা। এই যে ব্রেনের মধ্যে একটা মারাত্মক একটা কনফিউশন ঢুকিয়ে দিয়েছে, এটাই ছিল তাদের, এটাই ছিল তাদের উদ্দেশ্য। খাজা মঈনুদ্দিন চিশতির হাসে হাতে যে এক কোটি মানুষ মুসলমান হয়েছে, এগুলো সব কি জাহান্নামে চলে যাবে? আপনি একা জান্নাতে চলে যাবেন? না, একা যায় না জান্নাতে, সবারে লইয়া যান। হ্যাঁ।